হ্যালো এভরিওয়ান, আজকে বুধবার, আর উঠেছিলাম অনেকক্ষণ আগে, অনেকবার উঠেছি, অনেকবার ঘুমিয়েছি আজকে। তো যাই হোক, এখন 11:30 বাজছে, মাম্মাকে খাইয়ে দিয়েছি, এখন কলা খাচ্ছে ও। খাও, তুমি নিজে খাবে? খাও, হ্যাঁ নিজে নিজে খাও। কলা খাচ্ছে। ওইদিকে রান্না হচ্ছে, আর ও সৈকত আসার সময় খাবার নিয়ে এসেছিলো, তো আমরা খেয়ে নিচ্ছি জল খাবারটা আর কি। আর এখন ও ঘুমাচ্ছে। নাও খেয়ে নাও, খেয়ে নাও। টেস্টি। কলাটা কেমন খেতে? এটা কি, এটা কি, কি এটা? কেলা। টেস্টি? টেস্টি নয়। আর এটা কি? ওইটা, এটা কি, এটা কি, এটা? বিকু। বিকু। হ্যাপি? হ্যাঁ হ্যাপি। তুমি খেয়ে হ্যাপি? কতটা হ্যাপি? দেখো ওখানে গেছে, কি করছে ওখানে। তুই ছিঁড়ে দিচ্ছিস? এবার এবার না, ছিঁড়ে দিও না, তাহলে তুমি কি করে বসবে? এটা ছিঁড়ে দিলে ঘুরু ঘুরু করবে কি করে? এখানে ছিঁড়ে দিলে এটা আর ঘুরু ঘুরু করতে পারবে না। বুম বুম গাড়ি চালাচ্ছে, বুম বুম। টাটা। ঘেমে যাচ্ছে দেখো ততদিন বলছে চল ঘরে চল, হাওয়াতে হাওয়াতে, ওরকম করিস না, চলে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম, মানে খাওয়া দাওয়ার পরে না, সরি, খাওয়া দাওয়ার আগেই ঘুমিয়ে গেছিলাম। ব্যাস কি হয়েছে সেটা দেখাচ্ছি তারা। এই যে এত জামা কাপড় ছিল সব ভিজে গেছে, বুঝতেই পারছো বৃষ্টি হয়েছে এখানে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বুঝতেও পারিনি আসলে 1:30 বাজছিল তখনও পর্যন্ত প্রচণ্ড রোদ ছিল। আর আমি এগুলো কেচেছিলাম প্রায় 6:30 7টার দিকে, মানে সৈকত বাড়ি আসার আগে আমি কেচে মিলে দিয়েছিলাম। তো প্রায় শুকিয়ে গেছিলো। আমি ভাবলাম মাম্মাকে খাইয়ে ওকে ঘুম পাড়াতে নিয়ে গেলাম, ভাবলাম তারপরে তুলবো। ব্যাস আমারও চোখটা লেগে গেছে, তো আমি ঘুমিয়ে গেছি। 3টের সময় যখন ঘুম ভাঙছে তখন পুরো ভিজে গেছে, আর তুলেই কি হবে, তখন তো বৃষ্টি তখনও পড়ে যাচ্ছে, কি আর করা যাবে, এই অবস্থা।
মাম্মা সৈকত এখন ভেতরে, বাইরেটা খুব ভালো হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু বাইরে এলাম আমি। কিছু করার নেই, এগুলো আবার দুদিন লাগবে এখন শুকাতে। দেখো আম খাচ্ছে মাম্মা এখন। বাটারফ্লাই। কি খাচ্ছ মাম্মা তুমি? মাম্মা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ একটু বলে দাও তো, কি খাচ্ছ? এটা কি? এটা কি? এটা আম। তুমি আম খাচ্ছ? আমাকে দাও। দেবে না আমাকে? দেবে না? থাক, ওটা থাক, ওটা কালকে গোপাল দাদাকে দেবেন না তুমি? এটা থাক, এখন থাক, কালকে তুলবে, কালকে। ওই দেখো পাখি। যাচ্ছে, ফুলটা তুলে নিল, দিয়ে যাচ্ছে এখন গোপাল দাদাকে দিতে। দেখাচ্ছি দাঁড়া কোথায় যায়। কি গো, কিছু আওয়াজ পেলেই হলো। কালকে দেবে, কালকে। এখন চলে এসো বাইরে, এখন বাইরের ভেতরেই যাবে। দেখো ফুলটাকে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে, এই দেখো রেখে দিয়েছে। চলো চলো। ছুটছে একদম। কি খাচ্ছ তুমি? দেখো সন্ধেবেলাতে বাবা এখন আইসক্রিম এনে দিয়েছে, আইসক্রিম খাচ্ছে। কি খাচ্ছ গো? কি খাচ্ছ? এটা কি আইসক্রিম? ওরা চলে যাচ্ছে। খেয়ে নাও তুমি, খেয়ে নাও আগে, খেয়ে নাও, বসো। পুরো গলে গেছে আইসক্রিমটা। টেস্টি টেস্টি, কেমন খেতে? আইসক্রিম পেলে আর কিছু চাই না, না গো? খেয়ে নাও, খেয়ে নাও, ওটা পড়ে যাবে, খেয়ে নাও, খাও। হ্যাঁ, গুড গার্ল। এই রে কি হচ্ছে? এটা কি মামা? এটা কি গো? কি এটা? ডাইপার। দেখবে ঘরের অবস্থাটা দেখো, এগুলো এখন পরিষ্কার করতে হবে, তারপরে ওকে ঘুম পাড়াবো। 9:45 মতন বাজে না গো? আর এই টুপিটা দেখো মাম্মার জন্য এনেছিলাম, খুব সুন্দর দেখতে এটা। এটা কার মামা? এটা কার? এটা কার দেখো? কার? কার? তোমার? দা পরিয়ে দি। এ বাবাই, মিষ্টি লাগছে। আস্তে আস্তে। তো চলো তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে নিই, তারপর মামাকে ঘুম পাড়াবো। আর আমি বাসন ধুতে গিয়ে পুরো ঘেমে গেছি। ঠিক আছে চলো এগুলো গুছিয়ে নি আগে। আবার তুমি ওটাকে নিয়ে খেলতে বসো না, রেখে দিয়ে এসে যাও। তো মামা আবার পাশের বাড়িতে গিয়েছিল, অনেকক্ষণ পরে এলো, বা এখন 10:30 পেরিয়ে গেছে। তো ওকে এবার ঘুম পাড়াবো। তো চলো আজকে এই পর্যন্তই, খুব জানি খুব ছোট্ট একটা ব্লগ, তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট।